ঈদুল আজহায় কোরবানির জন্য প্রতি বছরের মতো এবারও Sirajganj এর বিভিন্ন উপজেলায় খামারগুলোতে চলছে শেষ মুহূর্তের পশু পরিচর্যা। ঈদুল আজহায় কোরবানির জন্য এবার প্রস্তুত করা হয়েছে ৬ লক্ষাধিক গবাদি পশু, যা বিগত বছরের চেয়ে বেশি। জেলা প্রাণিসম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছরে জেলার ১৭,১৩৪টি খামারে কোরবানিযোগ্য পশুর সংখ্যা ৬,২৫,০০০। প্রস্তুতকৃত এসব পশুর বাজার মূল্য ধরা হয়েছে প্রায় ২,৫০০ কোটি টাকা। খামারিরা বলছেন, প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে পশুর পরিচর্যা করেছেন তারা। তবে গো খাদ্যের দাম বেড়ে যাওয়ায় এবার কোরবানির পশুর দাম কিছুটা চড়া থাকবে ধারণা খামারিদের।
তো খাদ্যর দাম বেশি, খাদ্যের দাম অনেক বেশি। তা আপনার কারেন্টের সারাদিন সারা রাত কারেন্ট, মানে ফ্যান চলে, প্রচণ্ড গরম, কারেন্ট বিল অনেক আসে।
খাদ্যের দাম আর কি, ভুসি গুঁড়া এটা ব্যাপক দাম।
এদিকে চোরাই পথে পশু অনুপ্রবেশ ঠেকাতে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন খামারিরা।
ভারতের গরু না পাঠায় তাহলে পরে সে মহাজনরা অনেক পয়সা পাইব।
বাইরে থেকে যদি গরু না আসে তাহলে পরে আমরা এই গরু একটু মানে দাম পাবো আর কি।
বাইরে থেকে গরু আসা এই লাস্ট মোমেন্টে, ঈদের ইমিডিয়েট আগ মুহূর্তে যদি গরুটা আসা বন্ধ থাকে, তাহলে আমরা আশা করি যে একটা ভালো ফলাফল এবার পাওয়া যাবে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, খামারিদের কল্যাণে সব ধরনের সঠিক পরামর্শ ও পর্যাপ্ত সহযোগিতা অব্যাহত রয়েছে। গেল বছরের মতো এবারও বেসরকারি উদ্যোক্তার পাশাপাশি সরকারিভাবে অনলাইন প্ল্যাটফর্মেও কোরবানির পশু বিক্রির ব্যবস্থা রয়েছে। সাকলাইন শিহাবের তথ্য ও চিত্রে Sirajganj Times news desk.